নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি আবারও আজকে চলে এসেছি তোমাদের সাথে রোজ দিনের মতো নতুন আরেকটি ভিডিও শেয়ার করব বলে। তাহলে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ঘরোয়া পদ্ধতিতে একদম দোকানের মতো মচমচে চিপস কি করে তোমরা ঘরে তৈরি করবে। আমি এখানে 5টা আলু নিয়েছি। আলুগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এখন আমি একটা বাটি নিয়ে নিলাম, বাটিতে জল নিয়েছি। এখন আলুগুলোকে জলে ভিজিয়ে নেব। আলু কাটার সময় কিন্তু জলে ভিজিয়ে কাটতে হয়। এখন আমি আলুগুলোর কিন্তু খোসাটা কাটবো না, খোসা না কেটেই এমন পিস পিস করে কেটে নেব। দেখো আমি কিন্তু পাতলা করে কেটে নিয়েছি। খুব বেশি মোটা করলে কিন্তু চিপসটা ভালো লাগবে না, মানে মচমচে হবে না। আমি কিন্তু আলুগুলোকে বেশ পাতলা পাতলা করে পিস পিস করে কেটে নেব। তাহলে আমি সবগুলো আলুকে এমন চিপসের মতো করে পিস করে কেটে নিলাম। এখন আমি এগুলোকে 3-4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এখন আমি এখানে একটা প্লেট নিয়ে নিলাম। এখন আলুর পিসগুলোকে প্লেটের ওপর এভাবে সাজিয়ে নেব। এক এক করে সবগুলোকে কিন্তু আমি প্লেটের ওপর এভাবে সাজিয়ে নেব। বাকিগুলো আমি পরে আবার করব। তো এখন আমি এখানে একটি শুকনো কাপড় নিয়েছি। শুকনো কাপড়টা দিয়ে আলুর ওপরে যে জলটা থাকে সেই জলটা আমি ভালো করে মুছে নেব। এটা কিন্তু ফ্যানের নিচে বসে করলে খুব বেশি ভালো হয়, তাড়াতাড়ি জলটা শুকিয়ে যায়। আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তোমরা এখানে সাদা তেলও ব্যবহার করতে পারো। তো তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নেব। তারপর আলুর পিসগুলোকে এক এক করে দিয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু সাদা তেল ব্যবহার করতে পারো, তাহলে কিন্তু চিপসটা বেশ সাদা সাদা হয় দেখতে। আর সর্ষের তেল দিলে চিপসটা একটু হালকা লালচে কালার হয়। এখন কিন্তু আমি মিডিয়াম টু লো আঁচে চিপসগুলোকে ভাজবো। খুব বেশি পরিমাণে চিপস একবারে ভাজলে কিন্তু চিপসগুলো মচমচে হবে না, কিন্তু সেদ্ধ হয়ে একদম গলে যাবে। তার জন্য কিন্তু অল্প অল্প পরিমাণে চিপস ভাজতে হবে। 3-4 বার করে আমি এই চিপসগুলোকে ভেজে নেব। দেখো চিপসগুলো কিন্তু অনেকটা পাতলা হয়ে এসছে। আর বারবার কিন্তু উল্টে পাল্টে দিতে হবে, তা না হলে নিচটা লালচে লালচে হয়ে যাবে। দেখো চিপসগুলো কিন্তু একদম কমে এসছে।
এখন চিপসগুলো কিন্তু মচমচে হয়ে এসছে প্রায়। তো দেখো চিপসগুলো কিন্তু মচমচে হয়ে গেছে। প্রায় আধ ঘন্টা টাইম ধরে কিন্তু এই চিপসগুলোকে ভাজতে হবে। বেশ অনেকক্ষণ টাইম ধরে ভাজতে হবে, তাহলেই কিন্তু চিপসগুলো মচমচে হবে। তা না হলে কিন্তু একদম নরম হয়ে যাবে, একদম মচমচে হবে না। তো দেখো তারপর আমি নামিয়ে নিয়েছি। চিপসগুলো কিন্তু একদম মচমচে হয়েছিল। এর ওপর দিয়ে দিলাম বিট লবণ আর শুকনো লঙ্কার গুঁড়ো। তো তোমরা যদি চাও তাহলে ঝালটা অ্যাভয়েড করতে পারো। দেখো চিপসগুলো তোমাদের আমি ভেঙে দেখাচ্ছি, একদম মচমচে হয়েছিল। দোকানে যেমন আঙ্কেল চিপস কিনতে পাওয়া যায়, এই চিপসটাও কিন্তু ঠিক তেমনই হয়েছিল। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আজকের মতো।